বিশ্বাস করবেন না, কতবার কতভাবে যে আমি ট্রাই করতেছিলাম একটা তার সাথে একটা সেলফি তুলবো। এই যে তার সামনের দিকটা, তার সামনের এই যে সৌন্দর্য আছে না, সে আমার দিকে এইভাবে সৌন্দর্য করে তাকায় থাকবে, আমি তার সাথে একটা সেলফি তুলবো। ওরে বাবা, অনেক কষ্ট মষ্ট করে যখন তার সামনে যে এরকম করে দাঁড়াইছি, বাবারে বাবা, তার গর্জন কি, হুম হুম এরকম করতেছে। মানে আমি তো মনে করছি সে দৌড়ায় এসে কি আমাকে কামড় দেয় কিনা, ঠোকর দেয় কিনা, এই জন্য ভয়ে আর সেলফি তুলতে পারলাম না। তারপরে আরেকজনের কাছে চলে আসলাম যে দেখি এর সাথে একটা ছবি তোলা যায় কিনা। ওরে বাবা, বসত বাড়িতে এই যে তারা নির্দ্বিধায় যে এরকম করে ঘুরে বেড়াইতেছে, ইয়ে করতেছে, কিন্তু তাদের সামনে গেলে যে তারা যে কি ব্যবহারটাই করে না। কিন্তু আপনি যদি খাবার নিয়ে যান তখন আপনার সাথে একদম কাছে এসে তারা হচ্ছে খাবার খাওয়ার জন্য এসে আপনার পায়ে পায়ে ঘুরবে, তখন আর কোনো সমস্যা নাই। ইভেন আপনি যদি গাড়িতে বসে যদি গাড়ি থামান তাদের সামনে দেখলে, তখন তারা কি করে, গাড়ির একদম দরজার কাছে এসে খাবার খুঁজে। আরেকদিন দেখাবো এদেরকে কিভাবে ওরা কি ধরনের খাবার খায়। আর এগুলার কিন্তু কোনো মালিক নাই, এগুলা নির্দ্বিধায় এইখানে ঘুরে বেড়াইতেছে এরা, এদের কোনো বাসা বাড়ি নাই, কিছু নাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।